নমস্কার বন্ধুরা, কেন্দ্র সরকার থেকে একটি প্রকল্প চালু করতে চলেছে যেখানে সাধারণ মহিলারা একুশশো টাকা প্রত্যেক মাসে ভাতা হিসেবে পাবেন কেন্দ্র সরকারের তরফ থেকে। এমনটাই কিন্তু কেন্দ্র সরকার একটি প্রকল্প চালু করতে চাইছে। তো এই প্রকল্প যদি চালু হয় তাহলে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, কিভাবে এই টাকাটি পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে আবেদন করার জন্য, সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে কেন্দ্র সরকারের এই প্রকল্পটি কি, যে প্রকল্পে মাসিক একুশশো টাকা করে ভাতা হিসেবে দেওয়া হবে প্রত্যেক মহিলাকে, এবং কিভাবে এখানে আবেদন করতে হবে, এই প্রকল্প চালু করার জন্য মূল উদ্দেশ্য কি রয়েছে কেন্দ্র সরকারের, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। তো দেখুন আপনারা অন স্ক্রিনে পশ্চিমবঙ্গে মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে চালু করা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। আর ঠিক সেইভাবেই সারা ভারতে মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনুকরণে একটা নতুন প্রকল্প। এবং এই প্রকল্পের মাধ্যমে সারা ভারতের পশ্চিমবঙ্গ সহ প্রতিটি রাজ্যের বসবাসকারী যারা আঠারো বছর বা তার ঊর্ধ্বের মহিলারা প্রত্যেক মাসে কিন্তু একুশশো টাকা ভাতা হিসেবে পাবেন কেন্দ্র সরকারের প্রকল্পের আওতায়। এবং কেন্দ্র সরকার এই প্রকল্পের মাধ্যমে মাসিক ভাতা দেওয়ার জন্য অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা নেওয়ার প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে সময় নষ্ট না করে চটপট আবেদন করে ফেলুন। আর এই প্রতি মাসে কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একুশশো টাকা করে ভাতা পেয়ে যান প্রত্যেক মহিলারা। তো আবেদনের পূর্বে এই প্রতিবেদনটি আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব যে কিভাবে এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন, এই প্রকল্প কি কারণে এখানে চালু করা হয়েছে প্রত্যেক মহিলাদের জন্য এবং কি কারণেই বা একুশশো টাকা করে প্রত্যেক মাসে এই মহিলাদেরকে ভাতা হিসাবে দেওয়া হবে। তো দেখুন, কেন্দ্র সরকারের এই প্রকল্পটির নাম কি। প্রথমে বলি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনুকরণে একটি নতুন প্রকল্প নিয়ে আসা হয়েছে। এই প্রকল্পে চালু করার উদ্দেশ্য হলো ভারতের স্থায়ীভাবে বসবাসকারী প্রতিটি মহিলাকে আর্থিক সাহায্য প্রদান করা। এবং কেন্দ্র সরকারের নতুন এই প্রকল্পের নাম হলো মহিলা সম্মান যোজনা। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় যেমন পশ্চিমবঙ্গের মহিলাদের এক হাজার টাকা ও বারো বারোশো টাকা করে ভাতা দেওয়া হয় প্রত্যেক মাসে, তো সেই রকমই মহিলা সম্মান যোজনা প্রকল্পের আওতায় প্রত্যেক মহিলাদেরকে একুশশো টাকা করে ভাতা দেওয়ার কিন্তু কথা বলেছেন কেন্দ্র সরকারের তরফ থেকে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে হলে কি কি যোগ্যতা আপনাদেরকে থাকতে হবে। দেখুন, মহিলা সম্মান যোজনা প্রকল্পের মাধ্যমে মাসিক একুশশো টাকা ভাতা করে ভাতা পাওয়ার জন্য আবেদন করতে হলে আপনাদের যোগ্যতাগুলি অবশ্যই কিন্তু থাকতে হবে। তো কি এখানে যোগ্যতা বলা হয়েছে, আবেদনকারী মহিলাকে অবশ্যই ভারতের একজন স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদনকারী মহিলার বয়স অবশ্যই কমপক্ষে আঠারো বছর তার ঊর্ধ্বে হতে হবে। তৃতীয়ত বলা হয়েছে আবেদনকারী মহিলার নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এই তিনটি ক্রাইটেরিয়া যদি আপনারা থাকেন, এলিজিবল থাকেন, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এই মহিলা সম্মান যোজনা প্রকল্পে এবং প্রত্যেক মাসে একুশশো টাকা করে ভাতা হিসেবে পেয়ে যাবেন কেন্দ্র সরকারের তরফ থেকে। তো কিভাবে এখানে আবেদন করতে পারবেন এই প্রকল্পে যদি চালু করে দেওয়া হয় আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে? দেখুন, মহিলা সম্মান যোজনা প্রকল্পের মাধ্যমে মাসিক ভাতা পাওয়ার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনের মাধ্যমে দুটি উপায়ে আবেদন করা যাবে। প্রথমত, মহিলা সম্মান যোজনা প্রকল্পে অনলাইন পোর্টালে গিয়ে যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে নাম রেজিস্ট্রেশনের মাধ্যমে আবেদন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি, আবেদনকারীকে তার নিকটস্থ কমন সার্ভিস সেন্টারে যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস সহ নিয়ে গিয়ে আবেদন করতে হবে। তো আবেদনপত্র জমার পর কেন্দ্রীয় সরকার আধিকারিকেরা সেগুলিকে খুঁটিয়ে দেখবে এবং দেখার পর যাদেরকে যোগ্য বলে মনে করবে এবং সেই সকল মহিলাদেরকে ব্যাংক অ্যাকাউন্টের প্রত্যেক মাসে একুশশো টাকা করে কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে ভাতা হিসাবে কিন্তু পাঠানো হবে। তো কেন এই প্রকল্পটি চালু করার করতে চাইছে এই কেন্দ্র সরকার? দেখুন, কেন্দ্র সরকারের পক্ষ থেকে আমাদের দেশের প্রতিটি রাজ্যের মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে এই মহিলা সম্মান যোজনা প্রকল্পটি চালু করা হয়েছে এবং তবে এখনো পর্যন্ত সারা দেশে এই প্রকল্পটি চালু হয়নি। দেখুন, সারা দেশে কিন্তু এই প্রকল্পটি চালু হয়নি বা সারা রাজ্যে কিন্তু চালু হয়নি। তো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কবে চালু হবে এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো জানা যায়নি। তো আপাতত দিল্লিতে এই প্রকল্পের সূচনা করেছে কেন্দ্রীয় সরকার। তো তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সহ ভারতের বাকি অন্যান্য রাজ্যগুলিতেও এই প্রকল্প শুরু হয়ে যাবে বলে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু আভাস মিলেছে। দেখুন, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু বিধানসভা ভোট রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে আমাদের পশ্চিমবঙ্গ যে রাজ্য রয়েছে এই রাজ্যে কিন্তু এই প্রকল্প চালু হতে পারে বলে এমনটাই কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে আভাস মিলেছে যে এই প্রকল্প চালু হবে। তো এই প্রকল্প চালু হলে কিন্তু প্রত্যেক মাসে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে একুশশো টাকা করে ভাতা হিসেবে পেয়ে যাবেন। যেমন রাজ্য সরকারের যেমন লক্ষ্মী ভান্ডার প্রকল্প রয়েছে, বার্ধক্য ভাতা প্রকল্প রয়েছে, যে এই প্রকল্পে যেমন আপনারা মাসিক হিসেবে ভাতা পান, তো তেমনই কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই মহিলা সম্মান যোজনা প্রকল্পে একুশশো টাকা করে কিন্তু ভাতা পেয়ে যাবেন। এটাই কিন্তু একটি বড় আপডেট উঠে এসেছে। তো কিভাবে আবেদন করবেন আমরা আবেদন প্রক্রিয়াটি জানিয়ে দিলাম এবং এলিজিবল ক্রাইটেরিয়া কি রয়েছে, যে আবেদন করার জন্য কি কি আপনাদের থাকতে হবে ক্রাইটেরিয়া, সেটাও কিন্তু আমরা জানিয়ে দিলাম এবং কত টাকা করে পাবেন সেটাও জানিয়ে দিলাম, কি প্রকল্প রয়েছে বা কোন প্রকল্পটির নাম কি রয়েছে সেটাও কিন্তু আপনারা জেনে গেলেন। তো এই ছিল একটি বড় একটি আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে।